আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। ইমন এন্টারপ্রাইজের কর্ণধার ইমন ভাই আছে আমার সাথে। আর আজকে আমরা কথা বলবো মোস্ট সেলিং প্রোডাক্ট Kiam ব্র্যান্ডের কুকিং সেট, পাশাপাশি SKB-র খুব সুন্দর দুটো ইলেকট্রিক চুলার ব্যাপারে। এগুলোর ব্যাপারে তো বিস্তারিত আমরা জানবোই ভাইয়ের কাছ থেকে, তবে তার আগে চলে যাচ্ছি ঠিকানায়। যারা সরাসরি আসবেন ইমন এন্টারপ্রাইজে চলে আসতে পারেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। ইমন এন্টারপ্রাইজ ৭৯-৮০ নাম্বার দোকান, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট। আর আগের ফোন নাম্বার, TNT number পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপের মতো নক দিলেও পাবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু ভালো আছেন?
হ্যাঁ ভাই আমি ভালো আছি। তো আজকে
তবে আমি একটা কথা আবার বলবো, যেহেতু আপু বলছেন তারপর আমি বলি, গলি নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, নিউ সুপার মার্কেটের দোতলায়। আর যেখানেই আইসা থাকেন না কেন নিউ মার্কেট এরিয়াতে, আপনারা আমাদের অবশ্যই এই নাম্বারটায় কল দিবেন। এই নাম্বারটায় কল দিলে আপনি যেখানেই থাকেন না আমাদের লোক গিয়ে রিসিভ করবে আপনাকে, কারণ কাউকে জিজ্ঞেস করলে আপনাকে কেউ লোকেশনটা দিবেই না।
ইয়েস ইনশাল্লাহ, সঠিক লোকেশন বলবে না।
অতএব একটু রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে ফোন কল করবেন।
জি।
আচ্ছা
তো ইমন ভাই আজকে তো আছে দুই ধরনের জিনিস, একটা হচ্ছে খুব ভাইরাল পপুলার একটা হাড়ি সেট Kiam-এর, আর আছে বর্তমানে খুব ভালোই সাড়া ফেলছে সেটা হচ্ছে SKB-র ইলেকট্রিক চুলা।
জি, ওই যে আপনি একটু এই প্লাস্টিকটা সরাই দেখান না, এগুলা এখানে জাস্ট কিছু রাখা, কিছু রাখা এখানে।
এখানে কি স্টক কিছু রাখা? আচ্ছা, আরো স্টক আছে আমাদের, হ্যাঁ গোডাউনে, হ্যাঁ
হ্যাঁ আরো স্টক আছে, কিছু রাখা। এগুলো এতটাই চাহিদা আর এতটাই ভালো আর এতটাই আমরা কম দামে দিচ্ছি, যার জন্যই
এটার চাহিদা আরো বাড়ছে।
আরো বাড়ছে। আর এটা মনে করেন হলো আপনার চিন্তার বাইরে আপু, যে এতটাই ভালো। যারা ইউজ করছেন তারা জানেনই, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যারা আমাদের এটা ইউজ করছেন দুই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের জন্য উপকার হবে, কেমন হয়েছে, তাহলে অন্যরা সাহস পাবে।
এবং আপনি তো আপনাদের কাছে কেমন লাগছে? কিনতে সাহস পাবে, হ্যাঁ
আপনাদের একটু কমেন্টের কারণে আমাদের অনেক বড় একটা উপকার।
অবশ্যই। আর এখানে আমরা তো আজকে আপাতত তিনটা কালার রেখেছি, কারণ আপাতত আরেকটার স্টক নেই, সেটা হচ্ছে অ্যাশ কালারের। এখানে আমরা পাচ্ছি মেরুন কালার, পাচ্ছি পেস্ট কালার, আর একটা পাচ্ছি স্কিন কালার, কেউ বলে ডিম কালার, কেউ বলে বাঙ্গি কালার, যে যা বলেন।
ডিম কালার, জি।
তো এটা মূলত হচ্ছে কত পিসের সেট?
এটা হলো আপনার 7 পিস সেট।
আমি তো জানি সবই, বলেন আপনি। আচ্ছা, 7 পিস সেট কি কি থাকবে এবং কোন সাইজের থাকবে?
এটা হলো সসপ্যানটা থাকবে 26 সিএম, কড়াইটা থাকবে হলো 24 সিএম, মিল্ক প্যানটা থাকবে হলো 20 সিএম, ফ্রাই প্যানটা থাকবে 24 সিএম।
হুম হুম হ্যাঁ আচ্ছা, 24, তার মানে দুটো জিনিস।
আচ্ছা আমি এটার একটু পরে দেখাই, এটাকে একটু শেষ করে দিই, তাহলে এটাকে খুলে আমি দেখাইতে পারবো ওনাদেরকে অনেক অনেক, হ্যাঁ তাহলে সুন্দরভাবে বুঝতে পারবে কোনটা কত।
দেন আরো বুঝাইতে পারবেন। আচ্ছা, তো এসকেবির ঠিক আছে,
আমি ইঞ্চি টেপ দিয়েও বুঝাই দেবো বাসায় যেগুলো আছে সেগুলো সাইজটা কত ছিল আর এটা আসলে কত পাচ্ছেন, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের জন্য, সবার জন্য।
ঠিক আছে। তো ভাইয়া আমাদের এই কিউট দুটো ইলেকট্রিক চুলা, কোনটা কি ধরনের চুলা? দুইটাই কি একই?
এটা হলো ইন্ডাকশন চুলা, এটা হলো নির্দিষ্ট হাঁড়ি, যেমন এই সেটটার এইগুলা এটা নিলেও আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এক কথায় ম্যাগনেট প্লেট যেটাই থাকবে, ইন্ডাকশন প্লেট যেটাই থাকবে, এটা হচ্ছে সেই চুলাটা।
জি জি, অল্প সময়ে রান্না, এক কথায় অল্প সময়ে রান্নার জন্য হলো এটা, গ্যাসের সময়, হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়ী রান্না, গ্যাস ম্যাস, তারপর হলো ওই যে গ্যাস লাইট, এগুলো ছাড়া রান্না, এক কথাই।
যেটার জন্য নির্দিষ্ট কিছু হাঁড়ি, হ্যাঁ, অল্প সময় রান্না, বিদ্যুৎ সাশ্রয়ী রান্না। আচ্ছা, তো এই যেটা ইন্ডাকশন মানে সিলেক্টিভ হাঁড়ির চুলা, এটা কত ওয়াট?
এটা 2200 ওয়াট আপু, এই যে এখানে লেখা আছে 2200 ওয়াট, আবার এর পিছনেও লেখা থাকবে, বক্সে লেখা থাকবে।
আচ্ছা, 2200 ওয়াট। ওকে, সব।
আর সবচেয়ে বড় ব্যাপার হইলো অবশ্যই অবশ্যই অবশ্যই
এটার পুরো বডিটা একটু দেখতে চাই, যেমন সামনের ফ্রন্ট পার্ট তো এটা, এটার ব্যাক পার্টটা কেমন কি করছে। ওয়াও, আচ্ছা, কুলিং ফ্যান আছে।
এই যে খুবই সুন্দর আপা।
আর একটা জিনিস বলি, ইন্ডাকশন চুলা কিন্তু অত বেশি গরম হয় না।
আপা এখানে কিন্তু দুইটা ফ্যান, এটা একটা ফ্যান, এটা একটা ফ্যান।
আবার হ্যাঁ,
এখান দিয়ে এই সাইড গুলো দিয়ে এটা দিয়ে হলো, এটা হলো ঠান্ডা বাতাস টানবে, এটা টানবে আর এটা বের করবে, এটা দিয়ে বের করে দিবে, ঠিক আছে?
একটা দিয়ে বাতাস টানবে, একটা দিয়ে গরম বাতাস বের করবে। গরম বাতাস বের করবে। ইয়েস, ওকে ডান স্যার।
এটার কাজ হলো এটা।
এটা হচ্ছে ইন্ডাকশন, যেটার হচ্ছে মানে মোটামুটি এটার বডিটা আসলে অত গরম হয় না।
জি, এটা ইন্ডাকশন।
এটা হচ্ছে ম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে, হ্যাঁ
না না, এটা হলো যত, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা শুধু গরম হবে, এর বাইরে এটা পুরোটাই হাত দিয়ে আপনি কাজ ধরতে পারবেন, কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না,
ইয়েস, ম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে হালির কাজ করতে পারবেন, সমস্যা নেই। আর এটারও মাঝখানটাই গরম হবে, আশপাশ অতটা গরম হবে না। বাট এটা হচ্ছে সেই চুলাটা, যে চুলাটায় আপনার ঘরে যে ধরনের হাঁড়ি পাতিলই থাক না কেন, সেটা মাটির হোক, সেটা মানে এক কথায় কাঠ বা প্লাস্টিক বা মেলামাইন, এছাড়া আপনার মাটির হাঁড়ি হোক, কাঁসার হাঁড়ি হোক, স্টিলের হোক, সিলভারের হোক, ননস্টিক হোক, আর যা হোক, এক কথায় সব হাঁড়ি এটার মধ্যে বসবে।
হবে না। যা কিছু দিবেন সবই হবে, ব্যবহার করা যাবে।
তো তার মানে বলা যায় এটা ইনফ্রারেড চুলা, এটা ইন্ডাকশন চুলা, এই দুইটার পার্থক্যটা আপনারা কিন্তু একটু ক্লিয়ার হয়ে নেবেন।
ইন্ডাকশন চুলা, জি জি।
এটাও মনে হয় 2200 ওয়াট না ভাইয়া?
আর এটা, হ্যাঁ এটাও 2200 ওয়াট। আর এটার আরেকটা জিনিস একটু বলে দিই, এটা স্টিলের, এটা ব্যাক সাইড স্টিল,
এটার বডিটা কিন্তু হ্যাঁ হ্যাঁ সাইড,
সাইডটা হলো আপনার অ্যালুমিনিয়ামের।
কারণ এইটা কেন করতে হয় আমি আগে একটু বলি, কারণ এই ইন্ডাকশনের তুলনায় ইনফ্রারেড চুলা কিন্তু বডি হিট হয়, that's why এখানে কিন্তু ফাইবার বা প্লাস্টিক বা অন্য কিছু থাকলে হবে না বিষয়টা, ঠিক আছে?
হিট বেশি হয়, বেশি টিকবে না, টিকবে না।
তো that's why কিন্তু এটার বডিটাকে ওভাবেই তৈরি করা হয়।
জি।
আপনারা কেউ এটা ভাববেন না যে আল্লাহ এটার পেছনে ফাইবার দেখছে এটা কি গলে টলে, না, ও গলে যাবে না, কারণ এটাকে ওভাবেই বানানো।
আচ্ছা, এই যে এই সাইড দিয়ে হলো আপনার গরম বাতাস ঠান্ডা বাতাসটা টেনে আনবে, আর এই সাইড দিয়ে হলো ঠান্ডা গরম বাতাসটাকে বের করে দিবে।
ওই পাশ থেকে গরম বাতাসটা বের করুন।
অনেক বড় একটা কুলিং ফ্যান, দেখছেন কত বড় ভিতরে ফ্যানটা, অনেক বড় ফ্যান।
হুম হুম ইয়েস। তো ইমন ভাইয়া, চুলার কি দামের তারতম্য আছে?
তো না, দুইটাই সেম প্রাইস, price same.
সেম প্রাইস, দুইটা same Watt same price, শুধু ভিন্ন কাজ।
জি। আর এটা রেগুলেটর সিস্টেম আছে, চাইলে আপনি এভাবে ইউজ করতে পারেন, চাইলে রেগুলেটর দিয়ে ইউজ করতে পারেন, দুইভাবে ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
এখন বলেন যে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
আপু এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি বলতে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ কোম্পানি দেখবে।
আচ্ছা, Free of cost.
জি।
আচ্ছা, সো ভাইয়া এই চুলা যেটাই নিব SKB ব্র্যান্ডের ইনফ্রারেড কিংবা ইন্ডাকশন, দাম পড়বে মাত্র
3800 টাকা একেবারেই পারে।
3800 টাকা।
এটা রেট কিন্তু 5,500-6,000 টাকা সেল করে, বাট আমরা সেটা না, আপনি জানেন,
যেহেতু আপনি SKB ডিলার।
আপনি জানেন, সারা মার্কেট জানে, মোটামুটি আপনার যারা ভিউয়ার্স তারা সবাই জানে, তো যার জন্য
হ্যাঁ সবাই জানে। হ্যাঁ, এই ব্র্যান্ডের প্রোডাক্ট কমে পাইতে হইলে আপনার কাছে আসতে হবে ইয়েস।
অবশ্যই ইনশাআল্লাহ। আর SKB ফুল সিরিজ প্রোডাক্ট আছে, SKB কুকওয়্যারের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আছে। আর জানুয়ারির জন্য এখন ডিসেম্বরের পরে জানুয়ারির জন্য একটা অফার চলতেছে, সেটাও পেয়ে যাবেন, ডিসকাউন্ট অফারটা, সেটাও আপনারা নক করবেন, অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হোম অ্যাপ্লায়েন্স যেমন এগুলা
আর এরপরে এটা একটু সরাই নিচ্ছি আমি।
জি ভাইয়া। এর পাশাপাশি আমরা দেখব হচ্ছে গিয়ে যে হাড়ি সেটটা দিয়ে আমরা স্টার্ট করেছিলাম, এই হাড়ি সেটটার ভাইয়া তো মাপটা বলে দিয়েছে, এখন শুধু আমরা অন্য কালারগুলো একটু ই করি।
জি জি আচ্ছা, এখন কালার গুলো দেখাবো, আর হলো আপনার সাথে যে ফ্রিটা পাবেন সেটা দেখাচ্ছি, সেটা তারপর হলো এই যে মাপগুলো দেখাই দিব, কোনটা কি মাপের সেটা সবগুলো বুঝিয়ে বলে দেওয়ার জন্যই আসলে এটা এইভাবে বের করা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে
সো কালার কিন্তু আপাতত ভাইয়ের কাছে এই মুহূর্তে তিনটা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
তিনটা, যেমন হলো এটা এটা ধরেন হলো আপু, যদি আমি এখান থেকে এখানে ইঞ্চিতে ধরি, ইঞ্চি,
হ্যাঁ, ইঞ্চিতে ধরেন, এখন সবার না সিএম এর মাপ জানা তো ভাইয়া,
হ্যাঁ সিএম, এই যে এটা 26 সিএম, 26 সিএম, ঠিক আছে।
26 সিএম, আর ইঞ্চিতে ধরলে উল্টায় নেন
আর ইঞ্চিতে যদি ধরি তাহলে এটা হলো 10, ঠিক আছে, 10,
10, ঠিক আছে। বাট হাড়ি পাতিলে না সিএম এর মাপটাই এখন এস্টাবলিশ, সিএমটাই সবাই বলে।
হ্যাঁ 10, 10.5 বলেন, ঠিক আছে।
হ্যাঁ,
এইভাবে আর কি প্রত্যেকটাই আমাদের এইভাবে, এটা সাইজ এটা থেকে বড়, এই যে এটা দেখেন আছে কত 9.5, আবার সিএম এ গেলে এই যে 24 সিএম, ঠিক আছে।
24 সিএম, ইয়েস, ঠিক আছে।
এভাবে প্রত্যেকটাই আর কি। আগে এটা ছিল যেমন সেটের মধ্যে বাংলাদেশের মধ্যে 24 সিএম, এটা ছিল 22 সিএম, এটা ছিল 24, এটা 18 সিএম।
হ্যাঁ, বেশিরভাগ 24, আর এগুলা থাকতো 22, আর এটা থাকতো 18 বা 16।
শুধু একটা ফ্রাই প্যানই খালি ঠিক থাকতো, আর বাকিগুলা সবগুলো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, ছোট ছিল।
তো যার জন্য আসলে ওই সাইজগুলো আসলে সবার জন্য আসলে কাজ আসে।
ফ্যামিলি সাইজ বলতে অ্যাকচুয়ালি এটাই লাগে,
এটা বড় একটা বড় পরিবারের জন্য কাজ হয়, ছোট পরিবারের জন্য কাজ হয়।
ছোট করে। ভাইয়া আমি বলি যে দুইজনেরও অনেক পরিবার আছে, বাট এরা কিন্তু একবার রাধে দুইবার বা তিনবার খায়, তাই না?
জি।
ওইভাবে চিন্তা করতে গেলে এই সাইজের একটা হাঁড়ি কিন্তু দরকার।
আর আরেকটা জিনিস হলো কি আপু, আমি যেটা বুঝি আর কি, যেহেতু রান্নার বান্নার কাজে একটু সহযোগিতা করি, সেই ক্ষেত্রে আমি জানি, সেই জিনিসটার জন্য আমি বলতেছি, সেটা হলো কি, একটু বড় হইলে কিন্তু কম হইলেও করা যায়, বেশিও করা যায়।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ছোট হইলে নাট্য সুবিধা, আবার একজন বেশি এসে পড়লে তার জন্য আবার ডাবল রান্না করা, এটা অনেক কষ্ট হয়ে যায়।
হুম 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 হ্যাঁ, মানে এটা একটা আমি বলবো ফ্যামিলি, পারফেক্ট ফ্যামিলি সাইজ, সেটা দুইজন থেকে পাঁচজন ছয় জনের ফ্যামিলি পর্যন্ত এটা কাভার হবে।
খুব সুন্দরভাবে কাজ করবে।
তো ইমন ভাই, 20 সিএম, 24, 24 এবং 26, অর্থাৎ তিনটা ঢাকনা চারটা হাঁড়ি।
জি, সাথে সাথে এই জিনিসটা একেবারেই, জি, এটা ইমন এন্টারপ্রাইজ বা আমার বোনের পক্ষ থেকেও বলা যায়, কোনো সমস্যা নাই।
এই যে এটা ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা ম্যাজিক মাজনি। <laughs> না,
কারণ হলো উনি এত কষ্ট করে অনেক দূর থেকে এসে আমাদের সাথে আপনাদের জন্য, আমাদের সবার উদ্দেশ্যে কাজ করে, যার জন্য ওনার জন্য দোয়া করবেন সবাই, উনি যেন শারীরিকভাবে সুস্থ থাকে, ভালো থাকে, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে।
কাজ করে। হ্যাঁ জি, thank you ভাইয়া, thank you so much. Yes, যেন ভাইয়ারাও ভালো থাকে, সুস্থ থাকে এবং আমরা ভালো কাজ দিতে পারি।
আমরা আমরা সবাই সবার জন্য দোয়া করি। আসলে সবচেয়ে বড় দিক হলো এটা, সবাই সবার জন্য দোয়া করতে হবে। আমি আমার জন্য দোয়া করবো, আল্লাহ কবুল করবে না।
জি না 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 না, আপনাকে অন্যের জন্য করতে হবে, তাহলেই আল্লাহ আপনার কি প্রয়োজন বা নিড সেটা আল্লাহ পূরণ করবে।
সবাই সবার জন্য করতে হবে। জি
আল্লাহ যখন দেখবে যে আপনার নিয়ত সাফ আছে, এটাই তো।
জি জি।
ইমন ভাই, এই যে 7 পিসের ভাইরাল কুকিং সেট, যে কালারটি এই মুহূর্তে আমরা ইমন এন্টারপ্রাইজ থেকে নিব, এখন দিয়ে ফেলেন, তিনটা কালারই দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনারা কেউ যদি স্ক্রিনশট দিতে চান দিয়ে ফেলেন, এই যে। হ্যাঁ জি
এখন বলেন যেটাই নিব 7 পিস কত রাখবেন এই মুহূর্তে?
আপু, ৫,৫০০ টাই
কেন ৫,৫০০ দিবেন? আমার তো দাম মনে আছে, ইমন এন্টারপ্রাইজে তো এটা ৫,৫০০ দাম না।
দেই, নতুন বছর না। তবে দাম যদি মনে থাকে এটা ভুলে যান, দাম বাড়ার সম্ভাবনা বেশি আছে।
হ্যাঁ ভুলে যাব। আচ্ছা, তো সেটা আপনি যতদিন না বাড়াচ্ছেন ততদিন আমার
কি কিছু বুঝছেন? কারণ মনে রেখে কষ্ট পাবেন না পরে। তবে এখন যেহেতু আমার স্টকে কিছু মাল আছে, আমি বলতেছি যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নিয়ে যান, নিয়ে ফেলেন।
নিয়ে নেন।
কারণ হলো ৩,৫০০ টাকায় আপনি এই জিনিস পাবেন না, মাত্র ৩,৫০০ টাকা।
ইয়েস, ৩৫০০, তার উপরে উল্টো একটা জিনিস পাচ্ছেন প্রয়োজনীয়, এবং একটা কাঠের খুন্তি যেটা লাগেই।
সাথে একটা ম্যাজিক মাজনি পাবেন, সাথে একটা খুন্তি পাবেন, যে এটা লাগেই, কমন লাগবেই
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে ভাইয়া, কেউ যদি মনে করেন এমন যে একটা হাঁড়ি সেট দরকার, সেটা গিফটের জন্য হোক নিজের জন্য হোক যে প্রয়োজনে হোক, সাথে একটা চুলাও দরকার, সে কি সুযোগ সুবিধা পাবে?
ভাই। এইটা ও আচ্ছা, সে তার সুযোগটা হলো চুলা আর হলো হাঁড়ি সেট একসঙ্গে নিলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
হ্যাঁ, হাঁড়ি সেট একসাথে নেন, কয়দিন থাকবে এই সুযোগটা?
এটা ৭ দিন দেই।
একটু বাড়ায় দেন, আমার অডিয়েন্সদের জন্য তো একটু বাড়তি সুযোগ সুবিধা আমি চাইবই।
আচ্ছা যাক, আপনার অডিয়েন্সের জন্য আমি ১০ দিন করে দিলাম।
আচ্ছা, আমার ভিডিও ছাড়া থেকে আপনারা নেক্সট 10 ডেজ হচ্ছে গিয়ে দুইটা জিনিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো ইমন ভাই, আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব?
জি ইনশাল্লাহ। অনলাইনে অর্ডার করার সিস্টেমটা তো একেবারেই সহজ, সবাই জানে কম বেশি, তারপরেও বলে দিচ্ছি, আপনার যে এই কালারটা পছন্দ সেটা আপনি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, মাত্র ২০০ টাকা অ্যাডভান্স করে দিবেন, ব্যাস।
হুম হুম 200 টাকা অ্যাডভান্সে আপনার পণ্য হাতে পৌঁছে যাবে, আপনি সেখান থেকে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিবেন।
বুঝে পাওয়ার পর বাকি টাকা পে করবেন। জি
যাওয়ার আগে আমরা লোকেশনটা আবার ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ ৭৯-৮০ নিউ সুপার মার্কেট 14 নম্বর গলি, দ্বিতীয় তলা।
জি।
এই গ্রামীণ নাম্বারটা একটু ইমন এন্টারপ্রাইজ দিয়ে সেভ করে রাখেন, এখানে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন, পাবেন হচ্ছে সরাসরি কলের সুযোগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।